আমার মতো যারা অলস আছেন আজকের রেসিপিটি তাদের জন্য। খুবই সহজেই এই নুডলস রান্না করা যায় আর আলাদা করে সিদ্ধ করারও কোনো ঝামেলা নেই। ওয়ান প্যান নুডলস বলা যেতে পারে। ব্যাচেলার্স যারা আছেন তারা কিন্তু খুব সহজে এটা রান্না করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা ফ্রাই প্যানে কিছুটা বাটার আমি গলিয়ে নিয়েছি, প্রায় 1 টেবিল চামচের মতো হবে। এরপর একটু আদা কুচি আর সামান্য পরিমাণ রসুন কুচি দিয়েছি। তারপর একটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচকে একটু কুচি করে দিয়েছি। এবার একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি টমেটো অ্যাড করে দেবো। এখানে একটা টমেটো দিয়েছি। টমেটোটাকে ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি যেন টমেটোটা গলতে সাহায্য করে। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে গোলমরিচ। কারোর কাছে গোলমরিচের গুঁড়াটা না থাকলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, এতে করে টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। টমেটো গলে যাওয়ার পরে দিয়ে দিতে হবে গাজর। এখানে যে যার পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। 1 চা চামচের মতো দিয়েছি সয়া সস। এখানে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে একটু বেশি ঝুড়ে ঝুড়ে করে ফেলছি আর একটু পানি দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে কিছুটা পরিমাণ পাস্তা আর হচ্ছে নুডলস দিয়ে দিচ্ছি। দুটো একসঙ্গে রান্না করছি। নুডলস আর পাস্তা আমার মতো কে কে খান কমেন্ট করে জানাতে পারেন। ভালোভাবে একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি যেন নিচে লেগে বা পুড়ে না যায়, যেহেতু নুডলসটা বেশ শক্ত। এরপরে আমি পরিমাণ মতো আরও একটু পানি দিয়ে দিচ্ছি যেন নুডলসটা সিদ্ধ হয়ে যায় আর খুব একটা বেশি পানি না হয়। নুডলসের যে মশলাগুলো ছিল সেটাও এখানে দিয়ে দিয়েছি। আরও একটা নুডলসের প্যাকেট আমি এর মধ্যে দিয়েছি। যে যার পছন্দ অনুযায়ী সবজি নুডলস অ্যাড করতে পারেন, এখানে নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, বিভিন্ন রকমের সবজি অ্যাড করা যায়। আমি তো মাঝে মধ্যে আলু আর পেঁপে দিয়েও নুডলস রান্না করি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লাস্টে আরও একটা নুডলসের মশলা দিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ পানি দিলে নুডলসটা ঝরঝরে হবে, আবার বেশি দিয়ে দিলে কিন্তু একটু আঠালো দলা পেকে যেতে পারে। তাই অল্প পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে নিলে সিদ্ধ হয়ে যাবে। এরই মধ্যে হয়ে গেল নুডলস রান্না। এতটা সহজ আর এতটা সুন্দরভাবে হয়ে যাবে আসলে অনেকে জানে না। একটু কালারফুল দেখার জন্য পেঁয়াজের যে কলি থাকে সেটার মাথার দিকটা দিয়ে দিচ্ছি একদম শেষে এসে, যাতে এর কালারটা একটু গ্রিন গ্রিন দেখা যায়। তারপরে আমি দিয়ে দিব চুলাটাকে এই অফ করে এর মধ্যে হচ্ছে ধনিয়া পাতা অ্যাড করব। যারা ধনিয়া পাতা পছন্দ করে না তারা না দিতে পারেন, তবে ধনিয়া পাতার একটা ফ্লেভার যখন নুডলসের মধ্যে পাওয়া যাবে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু বেশ মজার হয়। এবার আমি একটা বলে নিয়েছি, এবার উপর দিয়ে একটু দেখতে সুন্দরের জন্য ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আজকের এই সহজ রেসিপিটি কারো ভালো লাগলে ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে লাইক বা ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।